প্রকৃতির একদম আদি অকৃত্রিম রূপ দেখতে চাইলে নরওয়েতে কিন্তু বেশি দূরে যাওয়ার দরকার হয় না। বাড়ি থেকে বেরোলেই দুই হাত ভরে প্রকৃতি তার পসরা সাজিয়ে দাঁড়িয়ে থাকে।
Reach for the city lights. And this ain't where I belong. Hey, look at me, man, what I become.
আজ আমরা সেরকমই একটা জায়গায় চলে এসেছি যেখানে সমস্ত ভিড় আর কোলাহলের থেকে দূরে সময় যেন একরকম থমকেই দাঁড়িয়ে আছে।
Digging deep since 99.
নতুন ব্লগে দেখেই বুঝতে পারছো যে এখন বাইরে বেরোচ্ছি। তো আজকে আমরা একটা পিকনিকে যাচ্ছি, বাবা মার একটা প্রথম পিকনিক নরওয়েতে আমাদের সঙ্গে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, ওই যে ওরা নিচে গাড়িতে উঠছে, এই যে হাই করে দাও, হাই করছে, বাই করছে আবার আমাকে। তো যাই হোক, এখন মানে মোটামুটি রেডি হয়ে গেছি। আজ এটা দারুণ সুন্দর জায়গায় পিকনিক করতে যাচ্ছি, তো তোমাদেরকে সঙ্গে নেবো না তো হতে পারে না, মানে এমনটা তো হতেই পারে না। তো চলো যাওয়া যাক। ওকে, এখানে সমস্ত কিছু হচ্ছে রাখা হয়ে গেছে, প্রপার জিনিসপত্র সমস্ত সেট। এবার আমরা খালি উঠি। জুলাইয়ের প্রথম সপ্তাহ আর নরওয়েতে রোড ট্রিপে যাওয়ার জন্য একেবারে আদর্শ সময়। তাই আজ আমরা বেরিয়ে পড়েছি একটা ছোট্ট রোড ট্রিপেই। বাড়ি থেকে ঘণ্টাখানেকের দূরত্বে অবস্থিত দিরদাল নরওয়ের একটি ছোট্ট গ্রাম, যেখানে নরওয়ের ফ্রাফিয়র্ড মিশেছে হক্সফিয়র্ডের সঙ্গে। নরওয়ের এই ফিয়র্ডগুলি নিয়ে আমি অলরেডি আমার ভিডিওতে আগেই শেয়ার করেছি। norway বিখ্যাত তার বিভিন্ন ফিয়র্ডের জন্য, যেগুলি আসলে পাহাড় আর মেনল্যান্ডের ভেতরে ঢুকে আসা সমুদ্রের গভীর আর বিস্তারিত অংশ। আজ আমাদের প্ল্যান হলো ওখানে গিয়ে ছোট্ট একটা পিকনিক করা আর কিছুটা সময় প্রকৃতির সঙ্গে কাটানো। চমৎকার সুন্দর মেঘলা দিনটি যেন পিকনিক করার জন্যই একদম আদর্শ হয়ে উঠেছিল। ব্রেকফাস্ট করে 12টা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম আর রাস্তার শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম।
মেঘ সরে গিয়ে মাঝে মাঝে হালকা নরম রোদ উঠছে আর রাস্তার শোভা যেন আরো অনেক বাড়িয়ে তুলছে। স্যান্ডনেস থেকে এখন আমরা বেরিয়ে গিয়ে ফ্রাফিয়র্ডের রাস্তা ধরেছি। একদিকে লেক আর অন্যদিকে সবুজ ভ্যালি, আর সামনে দাঁড়িয়ে আছে সুবিস্তৃত পাহাড়। এই রাস্তায় যেতে যেতে মনে হয় এখানেই নেমে বেশ কিছুটা সময় কাটিয়ে দিই।
কেমন লাগছে? দারুণ,
অসাধারণ, অপূর্ব।
এনজয় করছো?
সত্যি সত্যি এত যে ভালো হতে পারে, পাহাড়, লেক, ভ্যালি একসাথে, অপূর্ব।
দেখে সবকিছু একসঙ্গে আছে। আপনার গাড়ি চালিয়ে কেমন লাগছে?
আমি তো ড্রাইভার, ড্রাইভারের আর ভালো খারাপ শুধু সামনে দেখছি আমি।
ড্রাইভার তো সব দেখছে, তো সামনেটা সব থেকে ভালো।
ও তাই?
হ্যাঁ, এটা এমনি নর্মাল বোট। একটা বোট নিয়ে কেউ একটা বাইরে বেরিয়েছে, এত সুন্দর ওয়েদার। একটা।
এগুলো লোককে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, এটা তোমার নিজের এক্সপিরিয়েন্স।
দেখতে দেখতে চলে এলো দিরদাল। দিরদালে ফ্রাফিয়র্ডের রাস্তায় পড়ে এই ছোট্ট ক্যান্ডেল ফ্যাক্টরি। পাহাড়ে ঘেরা এই সুন্দর জায়গায় গড়ে উঠেছে আসলে একটি ছোট্ট রেস্টুরেন্ট আর তার লাগোয়া ছোট্ট হোটেল। রেস্টুরেন্টে লাগোয়া ক্যান্ডেল ফ্যাক্টরি, যেখানে বাচ্চা বড় সবাই নিজেদের মতো ক্যান্ডেল বানাতে পারে। নামে ক্যান্ডেল ফ্যাক্টরি হলেও আসলে এটি একটি সুভেনিয়ার শপ। এই ক্যান্ডেল ফ্যাক্টরিতে ক্যান্ডেল ছাড়াও বিভিন্ন ধরনের ছোট বড় সুভেনিয়ার, ঘরবাড়ি সাজানোর জিনিস আরও অনেক কিছুই পাওয়া যায়। এত ভালো কালেকশন থাকে যে একবার ঢুকলে কিছু না নিয়ে বেরোনো প্রায় মুশকিল হয়ে যায়। আমরাও ঘুরে ফিরে দেখতে থাকলাম।
খুব খুশি। হ্যাঁ,
হ্যাঁ, ক্যান্ডেল ফ্যাক্টরিতে এসেছি। এই জায়গাটা এত সুন্দর। আমাদের বন্ধু শুভদীপ আর Sulagna, all thanks to them, ওরাই আমাদেরকে প্রথম এখানে নিয়ে এসছে। তো এখন আমরা বারবার আসছি, মাদেরকে এখানে নিয়ে এসেছি। এত ভালো ভালো জিনিস পাওয়া যায়। তোমরা যদি নরওয়েতে আসছো, স্যান্ডনেসে আসো যদি কেউ, ডেফিনেটলি এই জায়গাটায় ঘুরতে এসো। This is like a gem বিভিন্ন ধরনের সুভেনিয়ার কালেকশনের জন্য। তো আমরা এক্ষুনি সব কেনা হয়েছে।
এই আরো কিনছে মা।
আরও ঢোকানো হচ্ছে এর ভেতরে
এটা কি কিনলো এটা?
Short glass. বেশ কিছুক্ষণ সময় কেটে গেল ক্যান্ডেল ফ্যাক্টরিতে। এখানে অনেক কিছুই বেশ অ্যাফোর্ডেবল দামে পাওয়া যায়। বাইরে থেকে আসা অনেক ট্যুরিস্টরাই কিন্তু এই জায়গাগুলির কথা খুব একটা জানে না। তোমরা যদি ফ্রাফিয়র্ডের দিকে বা দিরদালের দিকে আসো, এমনকি স্তাভাঙ্গারেও যদি বেড়াতে আসো, তাহলেও কিন্তু খুব সহজেই এখানে পৌঁছে যেতে পারো। যাই হোক, কেনাকাটা করে বেরিয়ে পড়লাম আমাদের আসল গন্তব্যস্থলের দিকে।
Caught behind Venetian blinds, out of reach for the city lights. This ain't where I belong. Hey, look at me, man, what I become. I've been running east, looking for a sunset, digging deep since 99. What I thought was gone was sitting in my pocket in plain sight all along. I think it's time for me to go and burn all bridges. All I know, I got lost along the way, fell between the foam,
পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। আজ আবার এখানে আরও দু একটা ক্যারাভ্যান পার্ক করা আছে দেখছি। সামনের ঝর্ণাটি বরফ গলা জলে তৈরি। এখন তার স্রোত একটু কম, কিন্তু আর এক দু মাস আগে এলে ভয়ঙ্কর স্রোত দেখা যেত। জলের ধারে একটা জায়গা দেখে আমরা বসার তোড়জোড় শুরু করলাম। আজ এখানে বেশ হাওয়া দিচ্ছে। নরওয়েতে এটাই একটা মুশকিল হয়ে যায়, হঠাৎ হঠাৎ করে হাওয়ার গতিবেগ বেড়ে যাওয়ার ফলে ঠান্ডাটা বেশ জাঁকিয়ে বসে।
those lost old eyes. And my crooked little heart that seems so rebellious.
ওইদিকে দরজাটা বন্ধ করে দাও। হ্যাঁ, মনে আছে সাদা সাদা লাল মতন, সাদা লাল মধ্যে স্ট্রাইপ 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 দেওয়া।
বেশ যাবে না আমার।
কফি দেবো?
আজকে হাওয়াটা অনেক বেশি, মানে আমরা আগের বারে যখন এসেছিলাম হাওয়াটা ছিল না, তো অনেক বেশি প্লেজেন্ট ছিল। আর এই দেখো হাওয়ার জন্যই ঢাকা ঢুকি দিয়ে বসে কি অবস্থা। তো যাই হোক, জায়গাটা একই রকম আছে, সে হাওয়া থাক আর না থাক, এত সুন্দর। আর এখানে যেহেতু ক্যাম্পিং সাইট, আমরা ভাবছিলাম যে ভিড় না থাক, ভিড় তো মানে ওই একটা দুটো ক্যাম্পার ভ্যান থাকবে হয়তো। তো আজকে দেখলাম মোটামুটি দুটো ক্যাম্পার ভ্যান আছে, আর বেশি লোকজন নেই। তো মজাটা এটাই যে বেশি লোকজন থাকে না, এরকম টুকটাক যেখানে খুশি দাঁড়িয়ে খাওয়া দাওয়া করা যায়। মা এনজয় করছো?
হ্যাঁ, ভীষণ ভাবে।
ভালো এনজয় করছো?
হ্যাঁ, খুব কোনোদিন ভাবিনি এইভাবে গিয়ে করবো।
পিকনিক করছো? <laughs> পিকনিক করবে এরকম ভাবে?
হ্যাঁ, এইভাবে পিকনিক করবো, এইভাবে এই এরকম norway এরকম জায়গাতে, মানে এটা কল্পনার মানে ছিলই না আমাদের।
হ্যাঁ সেটাই। তো এই হচ্ছে আমাদের আজকের ক্যাম্পিং সাইট। আর এই যে মিস্টার গাঙ্গুলি, এখানে মুখ দেখা যাচ্ছে না, অন্ধকার।
দরকার নেই, সবাই চেনে আমাকে।
ঠান্ডাতে
ও তাই, আচ্ছা। তো যাই হোক, এই হচ্ছে বাবা ওদিকে চলে গেছে। তো আমরা এখন আপাতত পুসা আর সসেজ, পুসা মানে হচ্ছে সসেজ যেটা, ওটাই একটা ব্রেডের ভেতর দিয়ে খাওয়া হয়, এটা এখানকার ট্র্যাডিশনাল খাবার। তো সেটাই আমরা খেলাম আজকে, আর কফি খাচ্ছি আমরা এখন। এই যে বাবাও এসছে। বাবা, পিকনিকটা করে কেমন লাগছে?
হ্যাঁ,
ভালো লাগছে?
আরে এরকম এক্সপিরিয়েন্স জীবনে প্রথম,
<laughs> বেশ ভালোই।
তো ভালো, এরকম এনজয়েবল। দূরে এসে রাস্তাটা তো বিউটিফুল ছিল, গাড়িতে করে এলাম একটা জায়গায়, জলপ্রপাত, ভ্যালি, পাহাড়, নদী, কি নেই,
সামনে একটা জলপ্রপাত, সবকিছুই
অপূর্ব,
মনে হচ্ছে স্বপ্ন, মনে
অপূর্ব।
স্বপ্ন বলেই মনে হয়।
হচ্ছে আমাদের স্বপ্ন এটা।
হ্যাঁ,
তো এই হচ্ছে বাবা মা আজকে খুব এনজয় করেছে, তো এখানে আসা সার্থক। তো আমরা এখন মোটামুটি কফিটা খাচ্ছি, কফিটা দারুণ হয়েছে খেতে। আর সেই হাতে গরম ধরে, এত হাওয়াতে ঠান্ডা তো কফিটা গরম বলে খুব মজাও লাগছে। তো আপাতত এখানেই কিছুক্ষণ বসছি। তো একটা অথেন্টিক নরওয়েজিয়ান এক্সপিরিয়েন্স কিছুটা দেওয়া গেছে বাবা মাকে।
সসেসটা দে তোমাকে। এসো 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 এসো। ও কিচ্ছু হয় না, ও গেছে আগে করে। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে চলে এসো।
Caught behind Venetian blinds, out of reach for the city lights. And this ain't where I belong. Hey, look at me, man, what I become. I've been running east, looking for a sunset, digging deep since 99. What I thought was gone was sitting in my pocket in plain sight all along. I think it's time for me to go and burn all bridges. All I know, I got lost along the way, fell between the phone.
তো এই হচ্ছে আমাদের ক্যাম্পিং সাইট আজকের, অসম্ভব সুন্দর। আজকে জুলাই মাসের আজকে 2 জুলাই। আর আমাদের ক্যাম্পিং সাইট এখানে, বাবা মারা ওপরে আর আমি নিচে নেমে এসেছি জলটা দেখার জন্য। একটা অসম্ভব সুন্দর জায়গা, বলে বোঝানোর মতো ক্ষমতা নেই আমার। আর দেখছো ওই পাহাড়ের ওপরে এখনো একটুখানি বরফ এখনো লেগে আছে। সৌভিক মাকে নিয়ে গিয়ে যাচ্ছে। আর এই রাস্তাটা সোজা গেলে সিরদাল, সিরদালের ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কিছুদিনের ভেতরেই।
এই তো।
এরকম একটা দিন কি করে শেষ করতে হয় সেটা আমি জানি না, কারণ এরকম একটা দিন শেষ হোক সেটা একদমই মন চায় না। বড় বড় লম্বা ঘাসের মাঝখান দিয়ে বয়ে যাওয়া হাওয়ার আওয়াজ আর হিমশীতল জলের ছোট্ট নদীটির মিঠে ধ্বনি, এই সব কিছুই হয়ে ওঠে বহুমূল্য। এরকম একটা জায়গায় যতক্ষণই সময় কাটানো হোক না কেন তা কম পড়ে যায়।
Bye bye.
আমার আজকের ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর এখনও সাবস্ক্রাইব না করলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা অন্য কোনো সাজেশন থাকে সেটা কমেন্টে আমাকে নিশ্চয়ই জানিও। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো। Bye bye.